ও টোটোওয়ালা, টোটোওয়ালা, যাচ্ছ কোথায়? আমাদেরকে কি নিবে? এ মা, শুনছেই না, দেখো চলেই গেল, নিলই না। চলো তো এদের পিছু পিছু গিয়ে দেখি এরা যাচ্ছে কোথায় সব। চলো চলো দেখে নিই। ও হো, আমি তো ভুলেই গেছিলাম, এই দিন ছিল তেইশে জানুয়ারি, আমার হাজব্যান্ডের অফিসের বাৎসরিক পিকনিকের দিন ছিল। তো এই পিকনিকটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল শিয়ালমণিতে। এখানেই দেখতে পাচ্ছ টোটোওয়ালাটা কিন্তু এসে উপস্থিত সমস্ত মালপত্র নিয়ে। তো যাই, আমিও বাড়ি থেকে কিন্তু রেডি হয়ে চলে আসি। ততক্ষণ এরা এদিকটা গুছিয়ে গাছিয়ে নিক। তো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। শুরুটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের পিকনিক ছিল, আমার হাজব্যান্ডের অফিসের পিকনিক। সব কিন্তু রান এসে পৌঁছে গেছে আর রান্নাবাড়িও শুরু হয়ে গেছে। প্রথমেই কিন্তু ডালটা বসিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে রান্নাবাড়িও হচ্ছে, এদিকে কিন্তু জোগাড় যন্ত্রও চলছে তুঙ্গে। রান্নার সাথে সাথে সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে কাজে লেগে পড়েছে, অফিস স্টাফরা মিলে। কিন্তু ফ্যামিলিরা একটু পরে আসবে, প্রথমে অফিস স্টাফরা গিয়ে রান্নাটা একটু ব্যবস্থা করে নিল, তারপর ফ্যামিলির লোকরা সব আসবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকে কিন্তু জোগাড় যন্ত্রতে ব্যস্ত, কাটাকুটিতে ব্যস্ত। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। যেহেতু তেইশে জানুয়ারির দিন প্রচণ্ডই ঠান্ডা ছিল, তো প্রথমে কিন্তু ওরা রান্নার ফাঁকে মাঝখানে কফি করে কিন্তু সকলে মিলে কফি বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছে, যাতে নিজেরা একটু চাঙ্গা হয়ে উঠতে পারে আর পুরো উদ্যম নিয়ে কাজে লেগে পড়তে পারে। এরা কিন্তু দেখো, আমি চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, বেশ কিন্তু অনেকটাই গুছিয়ে ফেলেছে। চেয়ার টেবিল কিন্তু সমস্তই সেট করা হয়ে গেছে। রায়গঞ্জের ফরেস্টের পাশে অবস্থিত শিয়ালমণিতে এর আগে কে কে পিকনিক করতে গিয়েছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও কিন্তু এর আগে আরেকবার পিকনিকে গিয়েছিলাম, সেটা অবশ্যই অফিসেরই পিকনিক ছিল, কিন্তু আর যাইনি। আর এটা আমার সেকেন্ডবার এখানে পিকনিক করছি। এই যে আসল উদ্যোক্তা আমার হাজব্যান্ড, এই কিন্তু পিকনিকটা করার পিছনে মানে আসল উদ্যোগী, যে না থাকলে হয়তো পিকনিকটাই হতো না। এবার কিন্তু মাংস ম্যারিনেটের কাজ চলছে, রান্নাও হচ্ছে, এদিকে গল্পও হচ্ছে, আনন্দও হচ্ছে, সমস্ত মিলে কিন্তু পিকনিকটাতে খুব মজা হয়েছিল। যারা আমার ব্লগের নিয়মিত দর্শক তাদেরকে জানাবো আমি অসংখ্য ধন্যবাদ যে তারা এইভাবে আমার পাশে আছো। আর যারা নতুন দেখছো তাদেরকে welcome, আর বলবো একটু ফলো করে পাশে অবশ্যই থেকো। তো তোমাদের আমার কম ব্লগগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন সাথে থাকো আর দেখতে থাকো।
এই।
हवाओं से तेरा पता पूछता हूँ, अब तो आजा तू कहीं से। परिंदों की तरह ये दिल है सफर में, तू मिला दे जिंदगी से, बस इतनी इल्तिजा तू आ।
কে আসছে দেখ তো ফোনে।
একদিকে তো রান্না জোর কদমে চলছে, এইদিকে কিন্তু পরিবাররাও এসে হাজির হয়েছে। তো সমস্ত পরিবারের যে ছোট সদস্যরা আছে তাদেরকে কিন্তু এখান থেকে চকলেট দিয়ে দেওয়া হচ্ছিলো, বড় বড় ক্যাডবেরিজ এক একটা করে দেওয়া হচ্ছিল সমস্ত ছোটদের হাতে। সব মিলিয়ে কিন্তু ছোটরাও খুশি, বড়রাও খুশি, সবাই কিন্তু ভীষণ খুশি।
বাবা একাই নাচছে, তুই যা।
नहीं बेटा, प्यार।
এবার কিন্তু চলছে পাঁপড় ভাজার কাজ, আর সেই পাঁপড় নিয়ে কিন্তু দেখো ছোটদেরকে আবার দিচ্ছে খেতে। আচ্ছা, তোমাদেরকে আজকে পিকনিকের মেনুটা আমি জানিয়ে দিই। পিকনিকে ছিল স্যালাড, সাদা ভাত, ডাল, ডালের সাথে পাঁপড় ভাজা ছিল, মাছের কষা, আর ছিল ফ্রাইড রাইস আর কষা মাংস, ছিল শেষ পাতে রসগোল্লা। তো আমাদের পিকনিকের মেনুটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবে।
এবার চলো একটু চারদিকটা ঘুরে দেখি, আর কথা বলবো না কে কী কাজ করছে, চলো দেখে নিই।
দিন বলি যাই আসছে গো আসছে গো, আমি যেমন কালকে যাব। চলো।
আমি বেলুন ফুলাতে না পারি না।
ওরা তো রান্নাতে ব্যস্ত, আর আমরাও বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যাই একটু পাশ থেকে ঘুরে আসি। দূর থেকে দেখতে পেলাম এখানে খুব সুন্দর সর্ষের ক্ষেত আছে। তো মেয়ের খুব শখ সর্ষে ক্ষেতে ছবি তুলবে, তো ভাবলাম চল একটু ঘুরে আসি। আর এখানে লোকাল মানুষদের কাছ থেকে শুনতে পারলাম যে এখানে একটা মা কালীর মন্দির আছে, তো ভাবলাম চলো মায়ের একটু দর্শনও করে আসি। তো এই দেখো মেয়েকে কিন্তু সর্ষে ক্ষেতের সামনে দাঁড় করিয়ে ভালো ভালো করে ছবি তুলে নিচ্ছিলাম, আর আমরাও একটু চলো ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম সাথে সাথে। তো ঘুরতে ঘুরতে সবাই মিলে কিন্তু চলে আসলাম। এই যে ফরেস্টের পিছন দিয়ে কিন্তু এই দেখো নদী বয়ে গেছে, একদম নদীর পাশ দিয়েই আমরা যাচ্ছিলাম। তো ভাবলাম একটু নদীর সাথেও একটু ছবি তুলে নিই তো করতে। আর বাচ্চাগুলো তো খুব মজা করতে করতেই যাচ্ছিল, খুব আনন্দ পেয়েছে ওরা এইভাবে ঘুরতে গিয়ে। খোলা আকাশের নিচে তো সেইভাবে যাওয়া হয় না, ওই বাড়িতে বন্দিই থাকে। কোথাও ঘুরতে যাওয়া মানেও কারো বাড়িতে গিয়ে সেই বন্দি। এখানে কিন্তু খোলা আকাশ পেয়ে ওরা কিন্তু খুব মজাই করছিল। আমার মেয়ে তো ভীষণই মজা করছিল। তো এই যে ঘুরতে ঘুরতে দেখো চলে আসলাম মায়ের মন্দিরে। তো চলো সবাই মিলে গিয়ে মায়ের দর্শন করে নিই। ফাঁকা জঙ্গলের মাঝখানে মায়ের মন্দির। চারিদিকটা দেখতেই পাচ্ছ কতটা জঙ্গল, ভয়ঙ্কর। মানে রাতের বেলা এখানে আসার কথা তো ভাবাও যায় না, দিনের বেলা এত লোক আছে বলেই এখানে আসা যায়, দিনের বেলাও একা একা এখানে আসা সম্ভব না। তো এই যে চলে এসেছি মায়ের কাছে, তোমাদেরকে একটু মাকে ভালো করে দেখিয়ে দিই। দেখছো কি সুন্দর মায়ের মন্দির। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে এই মন্দিরটাতে আগেও গিয়েছো সেটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। এই পাশে কিন্তু দেখো আবার আরেকটা কালী মায়ের মূর্তি আছে।
এখানে কিন্তু দেখো বলিও হয়, এখন হয় কিনা আমি জানি না, কিন্তু দেখছি যে বলির ব্যবস্থা কিন্তু আছে। আর এই পাশে যে এটা কি দেবতা আমি কিন্তু ঠিক জানি না, তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই জানাবে। এর নিচে কিন্তু একটা মাছ আছে। এবার আমরা চলে যাচ্ছি ভোলে বাবার দর্শন। যেখানে মা আছে সেখানে তো বাবা থাকবেই, মায়ের পাশেই ঠিক বাবা কিন্তু বিরাজ করছে। বাবা একটা গাছের নিচে বিরাজ করছে। তো এবার দেখো এই যে সব ছোটোখাটোদেরকে দাঁড় করিয়ে কিন্তু ছবি তুলে নিলাম। ছবি তোলা কমপ্লিট, আমাদের ঘোরাঘুরিও হয়ে গেল এই দিকটা। এই মন্দিরটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার আমরা চলো ফিরে যাই আমাদের পিকনিকের স্থানে, গিয়ে দেখি আমাদের বাকি সদস্যরা কি করছে, রান্নাবাড়ি কতটা এগোলো। তো চলো দেখে নিই।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
রান্না কিন্তু শেষের পথে, এটাই শেষ রান্না ফ্রাইড রাইস, এটা হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
कहीं मुझे प्यार हुआ तो नहीं है, कहीं मुझे प्यार हुआ तो नहीं। तुझे ना देखूं तो चैन मुझे आता नहीं है, एक तेरे सिवा कोई और मुझे भाता नहीं है।
এদিকে তাকাও, এদিকে তাকাও। দেবাশিস,
हाँ माँ।
बेटा, इस बार छुट्टी पे घर आओगे ना?
জামান্দা
Not sure. Hello. माँ।
নাই।
सही as always.
माँ का भरोसा ऐसा, always a little extra. Smile और Kenko Eggs for a healthy family.
এবার ফাইভ ডেজ দাও, এবার ফাইভ ডেজ দাও, five days, five days. Chatterjee কি জান কোথায় গেছে? টেস্ট মারাতে, টেস্ট মারাতে গেছে।
তাকাও তাকাও সবাই, দাও দাও শুভম দাও।
সবাই মিলে খুব আনন্দ করলাম, খুব হইচই, খুব মজা হলো। সারাটা দিন কিভাবে কেটে গেল বোঝাই গেল না। ঠিক ফেরার সময় হয়ে আসলো, বাড়ি ফেরা মানে মন খারাপের পালা। তো যাই হোক, রান্নাবাড়ি খুবই ভালো হয়েছিল। প্রত্যেক অফিস স্টাফরা মিলে যে সুন্দর করে আয়োজন করেছিল তা সত্যি অতুলনীয়। আর আশা করছি আসছে বছর আবার হবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে অবশ্যই পাশে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন blog নিয়ে।